দর্শক, আমরা আজকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একটি বল রয়েছে, আর ওইখানে রয়েছে আমাদের বারকোড। অর্থাৎ এই বলটি আমরা তাদের গামছা দিয়ে চোখ বেঁধে দেবো। চোখ বেঁধে দেওয়ার পরে তারা যদি এখান থেকে বলটি মেরে গোল দিতে পারে, এখানে তাদের জন্য রয়েছে এক প্যাকেট বিস্কুট এবং ওখানে রয়েছে 1000 টাকা। যে বিজয়ী হবে তিনি পেয়ে যাবেন এই আকর্ষণীয় পুরস্কারটি, আর যে হেরে যাবে তার জন্য রয়েছে কঠিন শাস্তির ব্যবস্থা। এখানে আমাদের বয়মের মধ্যে রয়েছে লটারি, আর এই লটারির মধ্যে কিন্তু তাদের কে কি শাস্তি পাবে সেটা কিন্তু তাদের নিজের হাতেই কিন্তু এখানে লটারির মাধ্যমে করে তারা শাস্তির যেই নামটি সেটি উঠাতে হবে। তো আমরা চলুন দেরি না করে আমরা তাদের সেই কাঙ্ক্ষিত খেলাটি শুরু করতে যাই। দর্শক, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রথম প্রতিযোগীর চোখ বেঁধে দিচ্ছি। তিনি আজকে শট নিতে যাবেন, দেখা যাক তিনি দেখা যায় কিনা। আবার তিনি আজকে যদি গোল দিতে পারেন, আজকে তিনি হয়ে যাবেন বিজয়ী।
বল কো?
বল হ্যাঁ, আপনার পায়ের সামনে বল আছে, আপনি যদি
বল ঠিক মতো তো?
পাও দিয়া ব্যালেন্স
করে গোল দিতে পারেন, আপনার জন্য রয়েছে আজকে আকর্ষণীয় পুরস্কার।
জি।
হ্যাঁ, আপনি গোল দিতে পারেন, আপনার জন্য খেলা শুরু। দেখা যাক তিনি পারেন কিনা। বল যাচ্ছে, বল যাচ্ছে, কিন্তু না, অসাধারণ। এখানেই কিন্তু সেই শাস্তির যে লটারি, এখন তিনি যেহেতু হেরে গিয়েছেন তার জন্য শাস্তির ব্যবস্থা আছে। তো তার নিজ হাত দিয়ে তিনি আজকে শাস্তি, তার কপালে কি আছে এখান থেকে একটা উঠাতে হবে আপনাকে।
Hello there. A few moments later.
দেখি।
আপনাকে সুপুরি গাছ বেয়ে উঠতে হবে।
এই বাবা বাচ্চা।
শাস্তি হিসেবে তিনি কয়েকবার সুপুরি গাছে উঠবেন এবং নামবেন। আজকে তার নিজের হাতেই তিনি তার এটা পেয়েছেন। আমরা নেক্সট
Oh no!
পুরস্কার রয়েছে শাস্তি হিসেবে। এখানে কিন্তু টাকা রয়েছে।
এই,
দুজন প্রতিযোগী, তারা কিন্তু দুজনেই ফেল করেছে। ওখানে বিস্কুট রয়েছে, কেউ কিন্তু কিছু দিতে পারেনি। আপনি এখান থেকে একটা কাগজ গলায় রশি নিয়ে ঘাস খাওয়া, তাকে ঘাস খেতে হবে ছাগলের মতো।
এ, বলটা হরাই মারা দিস.
দর্শক, আমরা নাম্বার দেখা যাক দুজন প্রতিযোগী তারা পরাজিত হয়েছে, তারা কেউই গোল দিতে পারেনি। 3 নাম্বার আমরা
মারো।
দেখা যাক, দেখা যাক কি হয়, কি হয়, কি হয়।
Oh no!
Mistake হয়েছে, অর্থাৎ তিনজন প্রতিযোগী, তারা তিনজন কিন্তু হেরে গিয়েছে। এখনো কেউ কিন্তু তাদের যে পুরস্কার সেটি কেউ এখনো নিতে পারেননি। পুরস্কার যেটি পেয়েছেন সেটি হচ্ছে গিয়ে তার জন্য শাস্তি অপেক্ষা করছে। আপনি এখান থেকে একটা উঠাবেন, আপনার ভাগ্যে কি শাস্তি লেখা রয়েছে আজকে আমরা দেখব। গাছের সঙ্গে ঝুলিয়ে পায়ে ইট বেঁধে দিতে হবে আপনাকে। আপনার এটা আপনার কাছে রাখুন।
Oh no!
Need backup. Perfect.
4 number প্রতিযোগী তিনি কত ভিডিওতে ভাইরাল হয়েছিলেন, অসাধারণ সেই হুজুর তিনি চ্যাম্পিয়ন হতে পারে কিনা, তিনি প্রস্তুত।
কি হলো রে? কোন দিকে বল?
আমি যখন বলবো তখন আপনি বল মেরে দেবেন গোল পোস্টে। হুজুর রেডি, পোস্ট রেডি, আপনি মারতে পারেন। হুজুরের বল, দেখা যাক, হুজুরের বল এখানে টাকা কিন্তু এখনো কেউ নিতে পারেনি।
জিতা জিতা।
সহজ একটা খেলা, অথচ তারা কিন্তু সকলেই হেরে যাচ্ছেন। আপনি এখান থেকে একটা কাগজ উঠান, দেখি আপনার ভাগ্যে কি আছে। হুজুরের দু হাতে ইট থাকবে, কপালে এইভাবে থাকবে চারা। ভালো একটা ধরেন আপনার জন্য।
আমি জানি।
তার কপালে কি আছে আমরা জানি না, তার কপালে কি লেখা রয়েছে নাকি টাকা এবং বিস্কিট। হ্যাঁ, আপনি শট মারতে পারেন। দেখা যাক। তার বলে কিন্তু দর্শক গোল পোস্ট নিশানায় আনতে পারেননি।
মারে নাই।
তো এখানে আমরা দেখি তার কপালে কি সাজা রয়েছে।
আসল সাজা।
আবার দিকে দাও।
পানিতে নিক্ষেপ, তার চার হাত পা, চার হাত পা ঘোড়াটাকে পানিতে নিক্ষেপ করা, এটাই হচ্ছে। সকলেই যেহেতু মাপ, সকলেই শাস্তি পাইছে, আপনাকেও পাইতে হবে। না না, কোনো শাস্তি মাফ হবে না।
আজকে শাস্তি তোমার হবে, আজকে শাস্তি হবে।
আপনার শাস্তি 20টা ডুব দেবেন আপনি, একটা না।
তোমার পাশে।
দেখা যাচ্ছে তার শাস্তি কিন্তু চলছে। দেখুন দেখুন, সে কুত্তে খেপা খেপছে আজকে। এই কত হয়েছে?
আজকে সেদিন 10 লিটার খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি হলো? আরো হবে। এত সুন্দর পানিতে আপনাকে গোসল করা হয়নি, 10টা হয়নি না।
20টা, 10, 10,
হুম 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 আসেন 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 আসেন। ওকে দর্শক, সকলেই কিন্তু তাদের কাঙ্ক্ষিত যে শাস্তি সেটি কিন্তু পেয়েছে।
তুই উপরে পড়ে যাবি।
তো আসলে কেউই কিন্তু বিজয়ী হতে পারেনি, 1000 টাকাও কেউ নিতে পারেনি। আসলে যে বিস্কিটটা রয়েছে সেটা সকলে মিলেই আজকে ভাগ করে খেয়ে ফেলবে। আসতে পারলো না কি কারণে আমি আজকে বুঝতে পারলাম না। তো ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। নেক্সটে আমরা আরো ভালো ভালো সময় ভিডিও আপনাদের মাঝে উপহার দেবো। আপনাদের রেসপন্স পেলেই কিন্তু আমরা ক্রমশ ফানি ভিডিওর দিকে এগিয়ে যাব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।